লিল্লাহি তাকবীর। হাত উঁচু করে কারে দেখালেন? আল্লাহ মনে হয় হাত উঁচু করে দেখিনি। কি করে দেখবো বলেছে সামিয়ানা ভাই, তারপর আল্লাহ দেখেছে, দেখেছে। তাহলে আপনারা হাত উঁচু করেছেন কি শুনবেন? কোরআন শুনবেন। আমি হাত উঁচু করেছি কি বলবো? তাহলে আপনারা হাত উঁচু করে শপথ করেছেন শুনবেন, আর আমি হাত উঁচু করে বলেছি বলবো। তাহলে দুইজন বায়াতের কর্মী নয়। এখন আওতা যদি কেউ খেলাপ করে কি হবে? কি হবে? ফতোয়াটা আমি দিলাম না আপনারা দেছেন? আপনারাই দিয়েছেন যে আওতা খেলাপ করলে মোনাফেক হবে। সুতরাং আমার মোনাজাতের আগে যদি কেউ চলে যায় তাহলে ওর পিছনে লিখে দেবেন ময়ূকার দন্ত নয়কার ফয়কার কর নম্বর ওয়ান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমি যখন দাওয়াত নিয়েছিলাম তখন মানিকের সঙ্গে কথা ছিল কয়টায়? মানিক বলল যে হুজুর সাড়ে নয়টায় দেওয়ার জন্য চেষ্টা করব। সাড়ে নয়টায় দুই একজন অতিথি বক্তৃতা করবে, তারপর পরে আপনার দেব। আমি মনে করলাম তাহলে দশটায়। আমি দশটায় আসলাম স্টেজে। তারপরে কিছুক্ষণ চললো বিভিন্ন অনুষ্ঠান, চলুক চলতেই পারে। আমার কথা ছিল বারোটা পর্যন্ত। তাহলে আমার কথা আর কমিটির কথা যদি ঠিক থাকে তাহলে আমার হাতে আর সময় আছে এক ঘন্টা। এই একটা ঘন্টা সময় পায়খানা লাগুক, পেশাব লাগুক, যদি আমাদের ঘাড়ের পরে বুলডোজারও আসে, তবু কোরআনের মাহফিল ময়দানে হুজুরকে একা ফেলাই রেখে চলে যাব না। ঠিক আছেন তো? যদি মনে করেন যে হুজুর আজকের মাহফিলে সব কথা শুনতে পারলাম না, তাহলে আর একটা মাহফিল আছে আমার, কোন জায়গায় যেন ওই যে একটা একটা মাহফিলের সঙ্গে কথা হলে এই গাবতলির ভিতরে নারুয়ামালা কদমতলি, কত তারিখ?
কদমতলি, কদমতলি, কদমতলি ছয় তারিখ, ছয় তারিখ,
এই গফুর ভাই, ছয় জানুয়ারি।
ছয় জানুয়ারি।
ছয় জানুয়ারি ওখানে কিছু কথা হবে। যদি মনে করেন ওখানে আমরা যেতে পারবো না, তাহলে বগুড়া সদর মেঘাগাছা, মেঘাগাছা ডাক্তার মতিউর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আমার নয় জানুয়ারি, ওটা ছয় আর ওইটা নয়, দুইটা মাহফিলে দাওয়াত দিয়ে গেলাম।
এটা কয় তারিখ? এটা ছয়, এটা নয়।
যদি আজকের তৃপ্তি না লাগে, কারণ সব দিন তৃপ্তি দেওয়া যায় না, যদি আজকে তৃপ্তি একটু কম থাকে ওই দিনকেই আপনারা শুনে নেবেন। তবে জিহাদি জীবনে কোনোদিন মাথা নত করিনি, আমার এটা বিশ্বাস, আমি কখনো কারো কাছে মাথা নত করিনি। চারিদিক থেকে পুলিশ আমাকে ঘিরে ধরেছে, মঞ্চে পিস্তল রেখেছে। আপনারা জানেন জিহাদি লাইট নিবাই চলে যাওয়া লোক।
তবু আমি কথায় ছাড় দেইনি। আমি তো সেই লোক এখনো বেঁচে আছি নাকি? সুতরাং আজকে যদি কোনো কথা কম থাকে সেদিন পুরাই দেবো ইনশা। তাহলে আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো? মাশাআল্লাহ। নুরানি হাফিজিয়া মাদ্রাসা, কয়টা ছেলের মাথায় পাগড়ি পরালাম? ছেলে দুটো খুবই ছোট। আমি প্রায় চোদ্দশোর বেশি ছেলেদের মাথায় পাগড়ি পরাইছি।
আল্লাহ আকবার, মাশাআল্লাহ।
তার ভিতরে সবচেয়ে ছোট ছেলে যেটা, তার বয়স হলো দশ বছর।
আল্লাহ
দশ বছরের ছেলের মাথায় কোরআনের পাগড়ি পরাইছি। আর সবচেয়ে বড় ছেলের বয়স যেটা, তার বয়স আশি বছর।
আল্লাহ, আশি বছর।
আশি বছর। আপনার গোবিন্দগঞ্জে গত বছর, গোবিন্দগঞ্জে এক মাদ্রাসার গত বছর তেরোটা ছেলের মাথায় পাগড়ি পরাইতে হবে। বারো জনের মাথায় পরালাম, তেরো জন, তেরো নম্বরে যে আসলো তার চুল দাড়ি সব পেকে গেছে।
আল্লাহ
এসে বলতে হুজুর এবার আমার দেন। তাহলে আপনার কি দেবো, টাকা দেবো না পয়সা দেবো? কাছে না পাগড়ি। তাই বললাম আপনি সরে যান, তেরো নম্বর ছাত্র রাষ্ট্রী দেন। তা বলতে হুজুর আমি সেই তেরো নম্বর।
আল্লাহ আকবার,
তা আমি বললাম কি বলেন আপনি তেরো নম্বর?
কি করে সম্ভব হলো? আল্লাহ
আপনার বয়স কত? কয় আশি।
আল্লাহ,
আশি বছরের বুড়ো তেরো বছরের ছেলে হইয়া আইছে।
কঠিন মজেজা রে।
আমি বললাম ঘটনাটা কি? কয় হুজুর ওই যে দূরে মসজিদটা দেখা যায়, ওই মসজিদের মুয়াজ্জিন আমি। আমি ওই মসজিদে মুয়াজ্জিনই করি, টাকা পয়সা নেই না।
আল্লাহ
কিন্তু মাঝে মাঝে যখন হুজুর চলে যায় তখন আমার ইমামতি করা লাগে, কিন্তু আমার সুরকেরা ঠিক হয় না, প্রায় জায়গায় মুসল্লিরা লোকমা দেয়।
আল্লাহ আকবার,
আমি হুজুরকে বললাম হুজুর যদি ছুটি নিতেই চান জোহরে আর আসরে নেবেন, মাগরিবের এশায় ছুটি নেবেন না। কারণ জোহরে আসরে গোপন কেরাত না ভাই, ও যা পড়ুক মেনে নেওয়া যায়, কিন্তু মাগরিবের এশায় হয়, মাগরিবের এশায় নেবেন না। কিন্তু হুজুর নড়ি চড়ি সে মাগরিবের এশায় ইমামত এই ছুটি নেয়, আর আমি পিছনে যাই না, সামনে যেয়ে পড়ি, সেই পিছন দিক থেকে ছোট ছোট ছেলেরা লোকমা দেয়, আমার মান ইজ্জত শেষ। আমি টার্গেট নিলাম ওই ছোট্ট বাচ্চারা মাদ্রাসায় যেটা শেখে আমিও ওই কোরআনের হাফেজ হব, আমার পিছনে যেন কেউ লোকমা দিতে না পারে। শেষ পর্যন্ত বুড়ির কাছ থেকে বিদায় নিলাম, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে দশ বছরের টার্গেট নিয়ে মাদ্রাসায় ঢুকলাম। দশ বছর পড়ে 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 রাত দিন চব্বিশ ঘন্টা পড়ে পড়ে এবার আমি কোরআনের হাফেজ হয়ে গেছি।
আল্লাহ আল্লাহ।
আশি বছরের বুড়োর মাথায় কোরআনের পাগড়ি পরে গালে একটা